দর্শক বন্ধুরা, আরো একটি শাহিওয়াল জাতের বড় মানের ষাঁড় গরু দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন কালো কালারে, একদম কালো ফ্রেশ কন্ডিশন শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আজকের বাজারে দেখি এই গরুটার দাম কেমন চাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে শাহিওয়াল জাতের ষাঁড় গরু। বাজারে দেখি আর একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখাচ্ছে। আজকের বাজারে দেখি এই গরুটার দাম কেমন চাচ্ছে, ইনশাল্লাহ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গরু দুটো কি আপনার? এই বড় গরুটার দাম কত চাচ্ছেন? এটা আড়াই লক্ষ। কয় মণ মাংস হবে? সাড়ে সাত মণ। সাড়ে সাত মণ। আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে? দুই লক্ষ টাকা বলছে। এই গরুটার দাম এক লক্ষ নব্বই এবং দুই লক্ষ টাকা দাম হয়েছে আজকের গরুর হাটে। সাত মণ মাংস হবে। গরুটা দুই লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করবে। আর এ পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটাও, এটা দাম কেমন চাইতেছেন কাকা? নব্বই, এক লক্ষ। এটা কেমন মাংস হবে? ছয় মণ মাংস হবে। ছয় মণ মাংস হবে। এক লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি দাম। ছয় থেকে সাড়ে ছয় মণ মাংস হবে।
গরু মহিষের হাট, ছাগল ভেড়ার হাট, গ্রাম ঐতিহ্যবাহী ভাইরা।
দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের সাত মণ আট মণ ওজনের ষাঁড় গরু। আজকের বাজারে দেখি এই গরুগুলোর দাম কেমন দাম চাচ্ছে, একটু শুনে দেখি।
গরু ছাগলের হাট, গরু মহিষের হাট, ছাগল ভেড়ার হাট
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। কাকা কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো সত্তর
এক লক্ষ সত্তর চাওয়া দাম।
চাওয়া দাম, বেচার দাম
বেচা দাম কেমন? দর্শক বন্ধুরা, এই গরুটার মাংস হবে পনেরো ছয় মণ, দেড় লক্ষ টাকা হলে গরুটা বিক্রি করবে। চাওয়া দাম হলে এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন পনেরো ছয় মণ মাংস হবে। কাস্টমার কেমন দাম বললো আজকে?
দাম করতেছে চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ ষাট ষাট পাঁচচল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ, মানে অল্প জন্য বাইরে রয়েছে নাকি?
বাইরে হয়েছে। হ্যাঁ, অল্প জন্য বাইরে হয়েছে।
দর্শক বন্ধুরা দেখেন, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা অলরেডি দাম হয়ে গেছে। অল্পর কারণে গরুটা বিক্রি করতে পারতেছে না, অল্প কিছু টাকার কারণে গরুটা রয়ে গেছে। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।